Hello viewers, welcome to USA Life channel. So আমরা এখন আছি একটা মধ্যপ্রাচ্যের মার্কেটে, আমেরিকাতে মেডিটেরিয়ান শপ নামে পরিচিত এবং এগুলো মোটামুটি খুব পপুলার। সো আমরা যদি দেখাই যে তারা কিভাবে রুটি বানায়, এই হচ্ছে তাদের রুটি এবং এটা তিনটার প্যাকেট, তিনটা রুটি আপনার $5। আমরা যদি দেখাই, এটা হচ্ছে রুটি। সো এটা হচ্ছে গরম গরম রুটি, এটা হচ্ছে ওভেন, ওভেনে হচ্ছে রুটি দেওয়া হচ্ছে এবং রুটিগুলো কিন্তু খুব সুন্দর। এবং এখানে ওভেন এবং এই যে হচ্ছে ব্রেড এবং সামনে আরও হচ্ছে ব্রেড আছে, এই যে ব্রেড ব্রেড আর কি সাজানো। সো এই হচ্ছে আমাদের আজকে।